সারাদিন অন্য মানুষের অপ্রয়োজনীয় ট্রমাটাইজিং কথা আর সমালোচনা, টক্সিক পার্টনারের উদাসীনতা, খারাপ ব্যবহার, এসবের মধ্য থেকে অসুস্থ হয়ে যাওয়ার চেয়ে নিজের সাথে থাকাটা আমার কাছে অনেক বেশি সুখকর, লজিক্যাল, শান্তিপূর্ণ। আর নিজের সঙ্গ এনজয় করার জন্য প্রসেসটা শুরু করা কিন্তু মোটেও কঠিন কিছু নয়। প্রতিদিন সকালে জানালা খুলে সোজা হয়ে বসবেন। সকালের নরম রোদ, আলো, বাতাস যেন মুখে লাগে, গায়ে হাত পায়ে লাগে। চোখ বন্ধ করে আস্তে আস্তে বুক ভরে নিঃশ্বাস নেবেন আর ছাড়বেন। আর মনে মনে আপনি নিজেকে নিয়ে যা ভাবেন, যা কিছু করতে চান, নিজেকে যে অবস্থানে দেখতে চান, সেগুলোতে ফোকাস করবেন।
আমাকে পারতেই হবে।
বারবার বলবেন, আমি পারবো।
তারপর
দিনের শুরু করবেন 2 গ্লাস পানি আর 1 কাপ চা বা কফি দিয়ে। চিনি ছাড়া হলে ভালো, দেখবেন শরীর ঝরঝরে লাগছে।